বাংলার জমিনেতে মুসলমানকে যারা জবাই করে হত্যা করে, এই বিধর্মী বিজাতিরা, হিন্দুরা, খ্রিস্টানেরা, বৌদ্ধরা যতই এরকম ভাবে অত্যাচার করুক না কেন, এই বাংলার জমিনে ব্রাহ্মপন্থী আর রামপন্থী গুলো থাকতে দেব না। আওয়াজ দিয়ে বলুন কথা ঠিক কিনা? কি ভয় করতেছেন নাকি? চোখ যে বড় বড় বানাইতেছে, হুজুরকে মারবেন নাকি? চোখ যে বড় বড় বানাইতেছেন, এরকম ওয়াজ করে তো আবার সিরাজগঞ্জ যাইতে পারবো? হ্যাঁ, যাইতে পারবো তো? ওয়াজ হবে একের, কয় রজ হবে? একের। একের রস শুনতে রাজি আছেন তো? কারা কারা শুনবেন দুইটা হাত উঠায় দেখান। এই ওঠাও, নারায়ে তাকবীর। হয় নাই, হয় নাই, বেটা সওয়ালের মতন হুঙ্কার দেওয়া লাগবে। নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন আছে যেখানে, আলেম ওলামা যেখানে, নারায়ে তাকবীর। বাস, যে হুঙ্কারটা দিলেন, এই আওয়াজটা যত দূর পর্যন্ত গেছে, এত দূর পর্যন্ত শয়তান থাকতে পারবে? সবাই বলুন, থাকতে পারবে? কিন্তু শয়তান কিন্তু এখনো রয়ে গেছে। বড় শয়তান চলে গেছে, শয়তান রয়ে গেছে, ব্রাহ্মপন্থী থাকবে। লা দুরুস্তু শাইতানা ইল্লা কিলামুয়াল গুরামুয়াল খাইতিয়া, শয়তান মারমু ইটা মুগুর মাইরিয়া পিটা পিটা জাত করবো। আওয়াজটা বলুন কথা ঠিক কিনা? নইলে শয়তান জাত হবে। আরো জোরে বলেন, হবে? বুঝতেছেন তো? কিছু মারমু হ্যাঙ্গেলে, কিছু মারমু প্যান্ডেলে। রাজি আছেন তো সবাই? আমি আবার ওই ধরনের বক্তা না যে এর গুঙ্গুর দিয়া ধীরে ধীরে ওয়াজ করা, ওগুলো আমার পছন্দ হয় না। ওয়াজ কর্ম, শ্রোতাও গরম, বক্তাও গরম। আওয়াজ দেন, আরো জোরে বলেন। কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা? কথা কন। কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা? খেলা হবে, খেলা হবে, খেলার কথা বলিয়া কাকায় পলাইছে, স্বৈরাচার পলাইছে দেশটা ছাড়িয়া, সকলের মুখে হাসি আসলো ফিরিয়া। হাসিনা পালাইছে দেশটা ছাড়িয়া, সকলের মুখে হাসি আসলো ফিরিয়া। আওয়াজটা বলুন কথা ঠিক কিনা? আরো জোরে বলুন কথা ঠিক কিনা? আমার বাইরে আমার বন্ধু গো গো গো, আমার আল্লাহ রব্বুল আলামিন কোরআনের ভিতরে ডাক দে বলছে, কোরআনের ভাষায় বলে দিল, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নাল কুলুব। বান্দারে, তোমরা যদি ভালো করে জিকির দিতে পারো, ও টাঙ্গাইলের ভাইয়েরা, ও গো পর্দার আড়ালের মা বোনেরা, ভালো করে ওয়াজগুলো শুনবা মা, বাহিরের কান্দে শুনবা, ভিতরের কান্দারা আমল করবা। একটা আমল যদি করতে পারো, এই আমলের বিনিময় আমার আল্লাহ তোমাদের জান্নাত দিয়া দেবে। বাজান রে, জেকের দেয় কিন্তু আজটা আমি শুরু করে দেব, কেউ জবান বন্ধ রাখবেন না। জেকেরেতে আমার আল্লাহ খুশি। আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নাল কুলুব। বান্দা ভালো করে জেকের দাও, জিহ্বা তরতাজা থাকবে, হাসতে হাসতে তুমি বান্দা মরার পরে জান্নাতে তোমাকে পৌঁছাইয়া দেবে। জোরে বলেন মারহাবা। আল্লাহ নামের জেকের দেব, কেউ জবানটা বন্ধ রাখবেন না, সবাই জবান খুলে আমার আল্লাহকে ডাকবেন পাঁচটা মিনিটের জন্য। আল্লাহ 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 আল্লাহ। ডাকেন ডাকেন। আল্লাহ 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 আল্লাহ। আল্লাহর প্রেমে পাগল যারা, আল্লাহ আল্লাহ বলে তারা, আল্লাহ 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 আল্লাহ। আল্লাহর প্রেমে হওরে পাগল, আল্লাহর প্রেমে হওরে পাগল, হওরে মজনু দেওয়ানা, হওরে আশিক দেওয়ানা। আল্লাহ সারা ওই কবরে বন্ধু তোমার থাকিবে না। আল্লাহ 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 আল্লাহ।
ইব্রাহিম তোমার নবী ছিল, নমরুদে আগুনে ফেলল। ইব্রাহিম তোমার নবী ছিল, নমরুদে আগুনে ফেলল। আগুন হইল ফুল বাগিচা, আগুন হইল ফুল বাগিচা, ইব্রাহিম কেনে পুরল না? মৌলা তোমার নীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না। আল্লাহ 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 আল্লাহ। ইউনুস তোমার নবী ছিল, মাছেতে গিলিয়ে ফেলল। মাছের পেটে রইলেন তিনি, মাছের পেটে রইলেন তিনি, ইউনুস কেনে মরল না? মৌলা তোমার নীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে পড়ি আমরা মুহাব্বাতান সাল্লাল্লাহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাইন্নাকুম ওয়া মা তা'বুদুন মা আনতুম আলাইহি বিফাতিনিন ইল্লা মান হুয়া সালিল জাহিম ওয়া মা মিন্না ইল্লা লাহু মাকামুম মা'লুম ওয়া ইন্না লানাহনু সাফুন ওয়া ইন্না লানাহনুল মুসাব্বিহুন ওয়া ইন কানু লায়াকুলুন লাউ আন্না ইনদানা যিকরাম মিনাল আউয়ালিন লাকুন্না ইবাদাল্লাহিল মুখলাসিন। জোরে পড়েন আল্লাহু আকবার, আরো জোরে পড়ুন আল্লাহু আকবার। আমার বাইরে আমার বন্ধু গো, ওগো টাঙ্গাইলের ভাইয়ারা, ও বাপজানেরা রে, ও যুবক ভাইরা, ও পর্দার আড়ালের মা বোনেরা, মা গো মা, তোমরা বাহিরের কান্দে ওয়াজগুলো শুনবা মা, ভিতরের কান্দার আমল করবা। একটা আমল যদি করতে পারো, এই আমলের বিনিময় আমার আল্লাহ তোমাদের জান্নাত দিয়া দেবে। ও বাজান, কিসের জন্যই বা ভালো হইবেন না, কিসের জন্যই বা ইমানদারওয়ালা হইবেন না, কিসের জন্য মুয়াজ্জিন আজান দিলে মসজিদের দিকে যাবেন না? যারা মসজিদের দিকে যায় না তারা কিন্তু আমার আল্লাহকে মানে না, আমার রাসূলকে মানে না। রাসূল হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেলাল যখন আজান দিত গো, রাসূল আমার দিনের নবী যাইতো মসজিদের দিকে, আবু জেহেল যাইতো ব্রাহ্ম দিকে। ও বাজান রে, ওদিকে যাব না। কিন্তু এই যে কোরআনের মাহফিল এত সুন্দর করে আমার যুবক ভাইরা সাজিয়েছে, যেই সমস্ত যুবকেরা এই কোরআনের মাহফিলটা সাজিয়েছে, এই কোরআনের মাহফিলের চতুর সাইডে জমিন থেকে নিয়ে আসমান পর্যন্ত আমার আল্লাহর অগণিত ফেরেশতা আজকের বারে এখানে রেখে দিয়েছে। ফেরেশতার হাতের ভিতরে একটা কলম আছে আর একটা সাদা কাগজ রয়ে গেছে। আল্লাহ ডেকে ডেকে বলতেছে, ও ফেরেশতারা, ওই যে লুসিয়া নগর বাড়ি কেন্দ্রীয় জামে মসজিদের পাশে যে কোরআনের মাহফিলের আয়োজন করেছে, তোমরা ওখানে কিসের জন্য চতুর সাইডে কলম আর কাগজ নিয়ে দাঁড়িয়ে আছো গো? আল্লাহ ফেরেশতারা বলতেছে, আল্লাহ আপনি কি জানেন না? আল্লাহ জানে কি জানে না? এই আল্লাহ জানে কি জানে না? আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। অন্তরের খবর জানে কে? গায়েবের খবর কে জানে? আরো জোরে, এই জোরসে বলো, জোর হইল না। আকাশ কার? জমিন কার? আমি কার? তুমি কার? বউ কার? হাই! বউ কোনোদিন আল্লাহর হবে? লা শারিকা লাহু ওয়া বিযালিকা উমিরতু আনা আউয়ালুল মুসলিমিন। আল্লাহর কোনো বেটা বিটি নাই। আল্লাহর বেটা বিটি আছে? কথাই বলছে না। আল্লাহর বেটা বিটি আছে? আল্লাহর বেটা বিটি নাই। আল্লাহ আমাদের লিয়া চিন্তা ফিকির করে, চিন্তা ভাবনা করে। কিন্তু বাজান রে, ফেরেশতারা চতুর সাইডে দাঁড়িয়ে আছে কলম আর কাগজ লিয়া। ওই কলম আর কাগজ লিয়া যে দাঁড়িয়ে আছে ফেরেশতারা, আল্লাহ বলতেছেন, ফেরেশতারা রে, তোমরা লুসিয়া নগর বাড়ি যে ওই যে দাঁড়িয়ে আছো কলম আর কাগজ লিয়া।